দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে
খারাপ জিনিস খারাপ, আমার মনে পাবা নাই, আমার মুখে খারাপ জিনিস পাবা নাই।
শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব।
বললে বললে এমনি যা খায়।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট বাচ্চার আমদানি পুরো দেখে শুনে কেনাকাটা করতেছি।
আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে।
হ্যাঁ, ভাইয়ের জন্য।
আচ্ছা, আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইজান?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
শাহাদত ভাই সন্ধান পাচ্ছি ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে শাহাদত ভাই?
করতেছে এখন বাজার হিসাবে যতটুকু করার,
আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
খারাপ না, ভালো।
নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা, রাস্তাতে নিরাপত্তায় আছি, এখনো নিরাপত্তায় আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আল্লাহ পাক।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দাম কয়টা দামটা চলতেছে?
চারটে চারটে লটে, এক লটে।
চারটে লটে, এক লটে। আচ্ছা, এক লটে গরুগুলা দেখি একটু আমরা।
দেখেন চোখগুলো হালকা পাতলা।
এই যে হালকা পার্সেন্টেজ নাবে বাচ্চাগুলো,
বাছুর কি একের বাছুর
একের বাছুর, একের বাছুর আমরা দেখ
কত হলে বেচা তাহলে আটত্রিশে নিয়ে পারবেন, একবারে দাম চাপ।
খালি করো বলছি ভাই। আরো আরো এক হাজার কম দেন, যাও যাও, সাত হাজার করে দেন, যাও। আরে এলে বাচ্চা কদিন বিয়াল্লিশ করে বেচা হয়েছিল ভাই, বাজার খারাপ, বাজারটা খারাপ দেখে এলে দাম পাচ্ছেন।
কদিন দেড়শো করে বিক্রি করছি। হ্যাঁ ভাই, হ্যাঁ। সেই বাচ্চা, চারটে চারটে লটে ক টাকা দিবে লাগবে?
সেই বাচ্চা
হ্যাঁ
উনত্রিশ হাজার দেওয়া যাবে।
একবার পঁয়ত্রিশশো ভাই হিসেবে কথা কোন ওটা দেখো তখন
না না না, হিসেব ভালো করে করো আগে।
আচ্ছা এখন যাও ভাই, যাও যাও এখন যাও।
এরকম করবে সবাই।
হোক চাইছি জবানে হাইছি লস হোক লাভ হোক চাইছি।
না থাক ভাই, এখন আলছি অনেক দূর থেকে, অনেক দূর থেকে আলছি এখন ভাই, কি করবেন যাও। একটা দিয়ে টাকা উঠবি, একটা দিয়ে একটা দিয়ে টাকা উঠবি, একটা দিয়ে
এলে তো বিয়াল্লিশ বিয়াল্লিশ, এটারই দাম তো বিয়াল্লিশ।
আট লিটার
দেখছিলাম দামাদামি চলছে এখানে।
এটা দিয়ে টাকা উঠবি ভাই।
কি করবে? কত হলে দিবি? না ভাই, হলে দাম বেচেন না করু।
কত হলে নেবেন? কত তোমার শেষ কথা হলে?
দেখতেছি।
দাম নিলে পোষাবি না ভাই, এলে একটা হিসাব আছে।
কয়টা কয় কয় টাকা করি ভাই? যত করে কয় টাকা করি করি একটা এটাও দেখেন, এই তিনটে বাচ্চা দেখেন না কেন?
আরে ভাই একটা বাচ্চা দেখবি তো মনে হয়।
দেখেন না বলে কয় টাকা করে বাচ্চা? দাও তো, দাও তো দেখি কয় টাকা করে বাচ্চা।
হ্যাঁ দেখো চারটে বাচ্চা দাও।
এলে বাচ্চা শখের বাচ্চা।
এলে কথা সামান করে দাও দিবে। যদি সামান হয় তাহলে দাও, যদি সামান হয় দাও, অত ফেলে বাদ না। না না তাহলে ভাইয়ের হাতে তুলে দাও, হলে দাও।
দেখো কয় হাজার লস হয়। আগা তো আগা তো মুরব্বী মানুষ, আগা তো দেখো।
কি কয় কয় কথা কইছি আমি একশো পয়সা দেওয়া
আচ্ছা আগা আগাও পাঁচশো হয়ে যাও।
এই যে এই যে হয়ে গেল, আমরা এই যে দেখছিলাম হয়ে গেল।
আরে
কত করে হইলো সাদত ভাই?
এ গড়ান অ্যাভারেজ নিছি
কত?
বান্ধ ভাই বান্ধ।
তিরিশ।
তেত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। দেখছিলাম এখানে দামাদামি করছেন।
নিছি একটা লট নিছি। কত করে ধরাতে পারবে? অত ইজি, অত দামে নিয়ে আমার মোবাইল কত চৌত্রিশ পঁয়ত্রিশ এনকে আর বেশি ওই কথা আমার এবার হ্যাঁ হলে পরে কিছু আছে আমাকে। হ্যাঁ তোমাকে ওই কথা কই, তো খারাপ কথা কই ভাই। পঁয়তাল্লিশ। এই বাচ্চার উপরের বাচ্চা রঙের বাচ্চা দেখি পাইবা নাই হলে যা।
কত বলছেন সাদত ভাই?
এভারেজ পঁয়ত্রিশ করে কইছি,
এভারেজ পঁয়ত্রিশ। কত চাইছে ওনারা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ করে চাইছে এভারেজ। ছিলাম এখানে দামাদামি চলছে।
সাঁত্রিশ আজ বিয়াল্লিশ হাজার দাম করে।
তিনটা তিনটা এই তিনটা তিনটা কত করে বলছেন?
তিনটে তিনটে সাড়ে একত্রিশ করে,
সাড়ে একত্রিশ। কত চাইছে উনি?
সাঁত্রিশ করে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা হয়েছে।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে সাদত ভাই এগুলো সংগ্রহ?
হ্যাঁ, সংগ্রহ নয়টা।
আচ্ছা আচ্ছা, কার জন্য? চাচার জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথে কথা বলছিলাম। আচ্ছা, পরিশেষে গরুগুলো কালেকশন করে দিল, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মা পাইছে এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটার ধরন ভালোই মনে হয়েছে, খারাপ মনে হয় না, ভালো মনে হয়েছে, সন্তুষ্টই।
আচ্ছা, ভালো মনে হয়েছে। আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, তাহলে সিরাজগঞ্জ থেকে আসছেন না?
সন্তোষ। সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ সদর থানা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে। আচ্ছা সাদত ভাই, সুন্দরভাবে গরুগুলো দেখান তো আমাদের।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার, ওনলি পঁয়ত্রিশ হাজার, একই দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে এটা পঁয়ত্রিশ, একই দাম। এলে আর কদিন পর চল্লিশ হয়ে যাবে। দাম এখন যত রোদ হবে তত বাজার বাড়বে।
যত রোদ হবে তত বাজার বাড়বে।
হ্যাঁ, বাজার বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এদের গরুতে এইটা এটা দেখেন, এটা সাড়ে তেত্রিশ,
এটা হচ্ছে সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ হাজার আমরা দেখছিলাম, সাড়ে তেত্রিশ হাজার। এই পাশেরটা একই দাম, সাড়ে তেত্রিশ।
একই দাম,
এই পাশেরটা
এটা একই দাম,
একই দাম।
একই দাম,
ওটাও একই দাম।
ওইটা পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। এই পাশেরটা,
এ দুটো সত্তর, সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো।
এ দুটা চুয়াত্তর, চুয়াত্তর হাজার পাঁচশো। বয়সটা মানে কত মাস হবে?
এলে পাঁচ মাস ছ মাস বয়স হয়ে গেছে।
পাঁচ ছয় মাস বয়স হবে।
আর একটা ওখানে বড় আছে সাইওয়াল।
বড় শাহীওয়াল, দেখি শাহীওয়ালটা,
পরে
এই যে এটা। আচ্ছা, কত হয়েছে এটা?
পঞ্চাশ হাজার পাঁচশো। পাঁচশো
পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো।
কত টাকা আছে দাও?
তাহলে যাচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, এটা ভাইয়ের জন্য একটা।
এটাই ভাইয়ের জন্য একটা, আর ভাইয়ের জন্য আটটা।
আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ।
এক এক জায়গাতে
আচ্ছা, তো আপনার কাছে লোক হিসাবে কেমন সাদত ভাই?
না, হ্যাঁ, তো লোক ভালো।
লোক ভালো তো? কেমন আসলে সহযোগিতা করলো উনি আজকে আপনাদের?
না, আমাদের অনেক সহযোগিতা করছে,
নিরাপত্তা কেমন পাইছেন সাদত ভাইয়ের কাছে?
নিরাপত্তা পাইছে।
সব দিক দিয়ে পারফেক্ট আছে তো?
হ্যাঁ, সব সব দিক দিয়ে
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি সাদত ভাইকে বেছে নিলেন?
লোক ভালো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, লোক ভালো, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম।
কত টাকা আছে দাও? ওই টাকা বিকাশে।